সংবাদ সফর নিবেদন করছে মহাবীর জুয়েলারি।
এই মুহূর্তে raiganj এর একটি চাঞ্চল্যকর ঘটনার দিকে নজর রাখবো। এলাকার মন্দিরের জমি দখল মুক্ত করাকে কেন্দ্র করে বচসা, আর এই ঘটনায় তুমুল চাঞ্চল্য ছড়িয়েছে এবং এই ঘটনায় ধারালো অস্ত্রের আঘাতে আহত হয়েছে বাবা এবং ছেলে। Raiganj থানার উত্তর সোহারই এলাকার ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে গোটা এলাকা জুড়ে। যেমনটা জানা গিয়েছে, আহতরা প্রত্যেকেই বিজেপি কর্মী বলে দাবি, যদিও এই ঘটনায় কোনো রাজনৈতিক যোগ নেই বলেই দাবি স্থানীয় তৃণমূল বুথ প্রেসিডেন্টের। যেমনটা জানা গিয়েছে, এলাকার মন্দিরের জমি দখল মুক্ত করাকে কেন্দ্র করে বচসার এই ঘটনার পরিপ্রেক্ষিতে আহত হয়েছে বাবা এবং ছেলে। raiganj এর এই ঘটনায় চাঞ্চল্য, বিস্তারিত জানবো, সাথে রয়েছেন আমাদের প্রতিনিধি দিবাকর সাহা। দিবাকর, যে বিষয়টি সামনে আসছে, মন্দিরের জমি দখল মুক্ত করতে গিয়েছিলেন এবং সেই ঘটনায় আহত হয়েছে বাবা ছেলে, ঠিক কি জানা যাচ্ছে?
দেখো, raiganj এর দক্ষিণ উত্তর শহরাই এলাকার কলোনি পাড়ার এলাকার ঘটনা, যেখানটায় যেটা জানা যাচ্ছে যে একটি দৈবত্ব সম্পত্তি, যেই সম্পত্তিটি ওই এলাকার প্রতাপ রায় এবং তার পরিবারের লোকজন দখল করে রাখার একটা অভিযোগ উঠছে। সেই জায়গাটি নিয়ে যখন এলাকার মানুষজন তারা গতকাল একটি বসে মীমাংসা করার কথা ছিল সকলে মিলে, কিন্তু গতকাল কোনো কারণবশত সেই মিটিংটি হওয়ার বানচাল হয়ে যায় এবং পরবর্তীতে সেই মিটিংটা আজকে হওয়ার কথা ছিল। সেই মোতাবেক এই কথাটি জানানোর জন্য যখন প্রতাপ রায়ের বাড়িতে এলাকার মানুষজন যায়, তখন কিন্তু যেটা অভিযোগ উঠছে যে প্রতাপ রায় এবং তার বাবা এবং তার সহযোগী আরো দু একজন যারা রয়েছে, তারা সকলে মিলে কিন্তু এই যারা আহত হয়েছে তাদের উপরে কিন্তু ধারালো অস্ত্র দিয়ে এলোপাতাড়ি কোপ চালায় এবং ঘটনাস্থলে দুজনেই আহত হয়ে পড়ে। তারপরে কিন্তু এলাকার মানুষজন তড়িঘড়ি তাদেরকে উদ্ধার করে raiganj মেডিকেল কলেজে নিয়ে যায়। বর্তমানে কিন্তু সেখানেই তাদের চিকিৎসা চলছে। শাশ্বতী,
আচ্ছা দিবাকর, এই ঘটনায় যে অভিযুক্ত তার বিরুদ্ধে কোনো পদক্ষেপ নেওয়া হয়েছে বা থানায় অভিযোগ দায়ের করা হয়েছে, এই বিষয়ে কি জানা গিয়েছে?
একদমই ঘটনার পরে কিন্তু এই ঘটনার পরে raiganj থানায় এটি লিখিত অভিযোগ দায়ের করা হয়েছে এবং ঘটনার শাস্তির দাবি জানিয়েছে স্থানীয় মানুষ থেকে শুরু করে প্রত্যেকেই। এবং এর পাশাপাশি এই ঘটনার কিন্তু এখন পূর্ণাঙ্গ তদন্ত শুরু করেছে raiganj থানার পুলিশ। শাশ্বতী।
ধন্যবাদ দিবাকর। অর্থাৎ আমরা এই মুহূর্তে যে খবরের দিকে নজর রেখেছি, raiganj এর ঘটনায় এলাকার মন্দিরের জমি দখল মুক্ত করাকে কেন্দ্র করে বচসা ঘটনায় ধারালো অস্ত্রের আঘাতে আহত বাবা এবং ছেলে। Raiganj থানার উত্তর শহর এলাকার ঘটনা, আহতরা প্রত্যেকে বিজেপি কর্মী এমনটাই দাবি করা হচ্ছে। এই ঘটনার পরিপ্রেক্ষিতে বিস্তারিত আরো কি সামনে এসেছে শোনাবো আপনাদের।
ঠিক আছে দাদা, কি নাম আপনার?
আমার নাম সাগর সেন।
কি অবস্থা, এরকম অবস্থা হলো কেন? কি?
এরকম অবস্থা হলো বেশ কিছু কয়েক বছর ধরে, হ্যাঁ, জমি মাফিয়ার মতন আমাদের মন্দিরের জমি দখল করে রেখেছে গ্রামবাসীর। তো গ্রামবাসীরা মিলে জমিটা ছুটানোর জন্য বা জমি এই মন্দিরের উপর আক্রমণ করে, গাছ কেটে দেয় ডেলি। হ্যাঁ, তাই গ্রামবাসীরা মিলে একটা মীমাংসার দ্বারা, বিচার মীমাংসার দ্বারা আর কি মন্দিরটা ঠিক করতে চেয়েছিল আর কি। তো তারা এভাবে মীমাংসা মানেনি এবং আমাদের উপর আক্রমণ করে দিয়েছে এবং আমার বাবাকে আঘাত করছে ধারালো অস্ত্র দিয়ে, ছুরি দিয়ে, তো ফুসফুস ফোটা হয়ে গেছে।
হ্যাঁ বল।
কি নাম আপনার?
আমার নাম শিবরা।
প্রতাপ রায় কি হবে আপনার?
প্রতাপ রায় আমার ছেলে, পবিত্র রায় আমার স্বামী।
আর পবিত্র রায় ওনারা কি বাড়িতে আছেন?
না, বাড়িতে নাই, ওই শহরের ওই দিকে গেছে কোথায় জানি।
ওনাদের নামে একটা অভিযোগ এসেছে যে আপনাদেরই পাড়ার দুজনকে তারা ধারালো অস্ত্র দিয়ে আঘাত করেছে।
না না, ওগুলা কিছু হয় নাই, ওগুলা কিছু না, ওরা নিজেরা নিজেরাই ওগুলা করছে। আমার তো লোকই নাই, আমি কে কে কি করবে? আমার খালি স্বামী আর ছেলে, একটা ছেলে, আর কেউ আমার নাই।
আরো আরো অভিযোগ, আরো যেটা অভিযোগ হচ্ছে আপনাদের বাড়ির পেছনে যে
আর সবাই সবাই ওরা একজোট। তাহলে ওরা আমার বাড়িতে দেখো জুতাগুলা দেখো,
গোটা গ্রামের মানুষ, গোটা গ্রামের মানুষ কি
সব গোটা গ্রামের মানুষ আমাদের বিরুদ্ধে বলছে।
সবাই আপনাদের বিরুদ্ধে বলছে? কেন কেন এরকম হচ্ছে?
কিসের জন্য হচ্ছে? এদের সাথে তো কোনো নাই, খালি মন্দির নিয়ে আমাদের ঝগড়া।
মন্দিরের তো।
প্রেক্ষিতে এলাকার জনপ্রতিনিধি কি বলছেন শোনাবো।
রেকর্ড যদি লেখা থাকে, ছবি তোলা।
দাদা, কি নাম আপনার, কি দায়িত্বে রয়েছে,
বললাম, আমার নাম নারায়ণ শর্মা, আমি উত্তর শহরের বুথে আর কি বুথ প্রেসিডেন্ট হিসেবে রয়েছি তৃণমূল দল থেকে।
কোন দলের? বলছি আপনার বুথে এখানে কালকে একটা গন্ডগোল হয়েছে, যেখানটায় বিজেপির বুথ প্রেসিডেন্টকে ধারালো অস্ত্রের কোপ এবং তার বাবাকেও ধারালো অস্ত্র দিয়ে কোপেছে, দুজনেই হাসপাতালে চিকিৎসাধীন রয়েছে। যেটা অভিযোগ উঠছে যে যারা আঘাত করেছে তারা তৃণমূল দলের সাথে যুক্ত, কি বলবেন বিষয়টা নিয়ে?
না না, এখানে কোনো রাজনীতির ব্যাপার নয়, ঠিক আছে? সবাই আমার পাড়ার লোক, সবাই পাড়ার ছেলে পেলে। একটা মন্দির নিয়ে আর কি সমস্যা ছিল, মন্দিরে একটা গাছ কাটা দিয়ে। তো সেটা আমি বলেওছিলাম যে আজকের ডেটে 9 তারিখে সকালবেলা বসবো। তো রাত্রেবেলা আমি বললাম ছেলেগুলোকে যে তোমরা হয় সবার বাড়িতে খবর দিয়ে দাও যে কালকে 9টায় বসবো সকাল। তো সেই খবর দিতে গিয়ে এদের মধ্যে কথা কাটাকাটি হতে গিয়ে শুরু হয়ে গেলো, এরকম একটা ঘটনা ঘটে গেল, যেটা অ্যাকচুয়ালি আশা ছিল না আমাদের। হ্যাঁ, তো আমি আবার হাসপাতাল থেকে এখন দেখেও আসলাম, এদেরকে দুই পক্ষকেও বললাম, যাই যে পক্ষ আঘাত পেয়েছে সে পক্ষ থানায় একটা ডায়েরিও করেছে, ঠিক আছে, যাই প্রশাসন ব্যবস্থা নিবে যেটা নেওয়ার। কিন্তু এখানে যারা রাজনীতির রং মেশাচ্ছে এটা ভুল, কোনো রাজনীতির এখানে গল্প নেই। আমি যতটুকু জানি যে পাড়া যে মার খেয়েছে বা যে মার দিয়েছে দুই পক্ষের মধ্যে কম বেশি আঘাত হয়েছে, কিন্তু আমি যেটা দেখতে পাচ্ছি যে এখানে অনেকে রাজনীতি মেশাচ্ছে, এটা রাজনীতি মেশানোর জায়গা নয়। আর
নেপালে ইটভাটায় কাজে যাওয়ার পথে দুর্ঘটনার কবলে পড়ল শ্রমিক বোঝাই বোলেরো গাড়ি। নয়নজুলিতে পড়ে মৃত্যু হলো একজনের, আহত শিশু সহ আরো 8 জন। মঙ্গলবার নকশালবাড়ির এশিয়ান হাইওয়ে সড়কের কোয়ার্টার মোড়ে ভয়াবহ সড়ক দুর্ঘটনার এমনটা ঘটেছে এবং এদিন কোচবিহার থেকে নেপালের ইটভাটায় কাজে যাচ্ছিলেন কোচবিহারের 7 জন শ্রমিক সহ এক শিশুও। পুলিশের অনুমান, কোয়ার্টার মোড়ে দাঁড়িয়ে থাকা একটি লরিতে ধাক্কা দিয়ে নয়নজুলিতে পড়ে যায় বোলেরোটি। বিকট শব্দ শুনে স্থানীয়রা উদ্ধার কাজ শুরু করে। পরে নকশালবাড়ি থানার পুলিশ ঘটনাস্থলে পৌঁছে এক শিশু সহ মোট 9 জনকে উদ্ধার করে। এরই মধ্যে শ্রমিকদের সর্দার রশিদ মিয়ার মৃত্যু হয়। আহতদের উদ্ধার করে নকশালবাড়ি হাসপাতালের পর উত্তরবঙ্গ মেডিকেল কলেজ ও হাসপাতালে পাঠানো হয়েছে। ঘটনা তদন্তে নেমেছে নকশালবাড়ি থানার পুলিশ।
আমি তো সকালবেলা শব্দ শুনে বাড়াইছিলাম যে যাই দেখি একটা গাড়ি, বুলেরো গাড়ি পড়ে আছে ওখানে। দেখলাম 8-9 জন পড়েছিল। তাদেরকে আমরা পাড়ার লোকজন মিলে বার করে তাদেরকে গাড়িতে ওরা হাসপাতালে পাঠাই দিছিলাম। আর একজন তো ফাইসে ছিল, ওকে পরে পুলিশ এসে ওর পুলিশ ভ্যানে নিয়ে গেছে। এখনও কি হালত আছে এখন আমরা জানি না, বলতে পারলাম না অতটা কিছু।
মানে যারা পড়ে গেছে তারা পুরাই জখম ছিল।
একজনকার মাথা ফাইটে গেছিল, আর একজন তো সিরিয়াস আছে এখনো পর্যন্ত, এটা বলা যায় না এখন কি আছে না আছে।
কোন দিক থেকে আসছিল গাড়ি?
এটা শিলিগুড়ি থেকে আসছিল, আর এটা আমাদের প্রসাদের জোত কোয়ার্টারে।
কোন জায়গায় ঘটনা? কখন হয়েছিল?
এটা ভোর 5টার দিকে।
না হলে ভোট দেবেন না। মাটিগাড়া 2 নম্বর গ্রাম পঞ্চায়েতের পতিরাম জোতের কয়েক হাজার ভোটার। মাটিগাড়ার গুরুত্বপূর্ণ এলাকা পতিরামের প্রধানমন্ত্রী গ্রাম সড়ক যোজনা রাস্তাটি দীর্ঘদিন ধরে সংস্কার না হওয়ায় যাতায়াতের অযোগ্য হয়ে উঠেছে। মঙ্গলবার স্থানীয় বাসিন্দারা রাস্তায় টায়ার জ্বালিয়ে পথ অবরোধ করে বিক্ষোভ দেখান। তাদের দাবি, অন্যান্য রাস্তা যখন ঝাঁ চকচকে করা হচ্ছে তখন অবহেলিত থাকবে কেন পতিরামের এই গুরুত্বপূর্ণ রাস্তাটি? অভিযোগ, দীর্ঘদিন সংস্কার না হওয়ায় রোগী যাতায়াতের পক্ষে একদিকে যেমন অসুবিধা হচ্ছে, তেমনি ভাঙা রাস্তার কারণে বাড়ছে দুর্ঘটনা। এর আগেও মাটিগাড়া সমষ্টি উন্নয়ন কার্যালয়ে বিক্ষোভ দেখানো হয়েছিল। সেই সময় রাস্তাটি সংস্কারের জন্য 14 কোটি টাকা টেন্ডার করা হয়েছে বলে প্রশাসনের পক্ষ থেকে জানানো হয় এবং সেই কাজ পুজোর আগেই শুরু হবে তেমনটাই আশ্বাস দেওয়া হয়। যদিও 3 মাস কেটে গেলেও এখনো রাস্তার কাজে হাত পড়েনি। স্থানীয় বাসিন্দা কমলা চৌহান, আশা সরকারের মতন কয়েকশো মহিলা এদিন পথ অবরোধে সামিল হন। তারা হুঁশিয়ারি দেন, নির্বাচনের আগে এই রাস্তা সংস্কার না হলে ভোট বয়কটের পথে হাঁটবেন তারা। অপরদিকে এই বিষয়ে মাটিগাড়া পঞ্চায়েত সমিতির সহকারী সভাপতি সুশান্ত ঘোষ জানিয়েছেন, রাস্তাটি শিলিগুড়ি জলপাইগুড়ি উন্নয়ন কর্তৃপক্ষের হাতে নিয়েছে, সেই অনুযায়ী জরিপের কাজও সমাপ্ত হয়েছে।
আমি এটাই বলবো যে বিডিও অফিস পর্যন্ত যাওয়া হয়েছে 6 মাস আগে, কিন্তু তারপরে কিছু করা যাচ্ছে না। আমাদেরকে শুধু আশ্বাসন দেওয়া হচ্ছে, এটা দিয়ে তো হবে না। আমরা ভোটের আগে যদি রোড ক্লিয়ার না পাই, রাস্তা ঠিক করা না হয়, আমাদের বাড়ির পুরুষ মানুষও ভোট দিবে না, কেউ ভোট দিবে না। হ্যাঁ, আমরা যদি এইখান থেকে একটা সিরিয়াস পেশেন্ট নিয়ে যাই, এইখানে পতিরামে কোনো স্বাস্থ্য কেন্দ্র নাই, প্রাথমিক চিকিৎসার কোনো ব্যবস্থা নাই। যদি আমরা মাটিগাড়া হসপিটালেও যেতে চাই, ওইখানে যাওয়ার সুবিধা নাই। কি
হ্যাঁ হ্যাঁ, আজকে না, 6 মাস আগেও করেছি, 6 মাস আগে করা হয়েছে। বিডিওর সাথে দেখা হয়েছে, বিডিওর সাথে দেখা করা হয়েছে। বিডিও আমাদের বলছে পারবে না, ও আমাদের বলছে মহানন্দা ওখানে অফিসের আছে, ওখানে অফিসের কাছে যেতে। তো আমরা হলো আমাদের শঙ্কর মালাকার এসে আমাদের শ্বাস দিয়ে গেছে, প্রধান এসে প্রধানও দিয়ে গেছে, বলে গেছে যে আমাদের 14 কোটি স্যাংশন হয়ে গেছে, এই রাস্তার জন্য আর মিছিল করতে হবে।
এই বিষয়ে মাটিগাড়া পঞ্চায়েত সমিতির সহকারী সভাপতি সুশান্ত ঘোষ কি বলছেন শোনাবো।
অ্যাকচুয়াল ওখানটায় আমাদের জেলার লিডার, আমাদের শিলিগুড়ি কর্পোরেশনের মেয়র, শিলিগুড়ি জলপাইগুড়ি ডেভেলপমেন্ট অথরিটির চেয়ারম্যান এবং অন্যান্য আমাদের যারা শীর্ষ নেতৃত্ব ছিল সবাই মিলে ওই রাস্তাটা পরিদর্শন করে এবং আমাদের ওখানে গিয়ে আমাদের এই সমস্ত মেয়র এবং সমস্ত লিডার এবং এসজেডিএ চেয়ারম্যান সবাই যারা ওখানটা গিয়ে ওখানে ঘোষণা করে এসেছিলেন যে ওই রাস্তাটা হবে। কিন্তু দেখেন, একটা রাস্তা করতে গেলে একটু সময় দরকার হয়, মানে গ্রামবাসীদের হয়তো সবাই ওনাদের হয়তো এই ব্যাপারটা জানার দরকার নেই, জানে না যে রাস্তাটা করতে গেলেই যে আজকে বললো আর কালকে হলো গ্রাম পঞ্চায়েত থেকে, এরকম ব্যাপারটা না। 12-14 কোটি 16 কোটি টাকা রাস্তার কাজ করতে গেলে ওটা একটা টেন্ডার প্রসেসের মধ্যে দিয়ে বোর্ড সভায় সিদ্ধান্ত নিতে হয়। তারপরে আমাদের রাজ্যের আরবান ডেভেলপমেন্ট ডিপার্টমেন্ট এবং ফাইন্যান্স ডিপার্টমেন্ট দুটো দপ্তরের ছাড়পত্র লাগে, তারপরে ওখানে টেন্ডার হয়। টেন্ডার করতে গেলেও প্রায় 1-1.5 মাস সময় লাগে, এস্টিমেট হয়। তো ওখানটা একটু সময় সাপেক্ষের ব্যাপার আছে। অ্যাকচুয়াল ওখানটায়।
বাড়ি থেকে ডেকে নিয়ে গিয়ে এক যুবকের খুনের অভিযোগ বন্ধুর বিরুদ্ধে। ঘটনায় চাঞ্চল্য মালদার ইংরেজবাজার থানার লক্ষ্মীপুর কলোনি এলাকায়। মৃত যুবকের নাম কৌশিক বিশ্বাস। জানা গিয়েছে, রবিবার দুপুরে কৌশিককে বাড়ি থেকে ডেকে নিয়ে যায় সৌভিক মৃধা নামে তার এক বন্ধু। সন্ধ্যা পেরিয়েও কৌশিক বাড়ি না ফেরায় পরিবারের সদস্যরা ফোন করতে শুরু করেন। প্রায় 4-5 ঘন্টা পর সৌভিক ফোন করে বলে ওই যুবক অসুস্থ হয়ে জ্ঞান হারিয়ে ফেলেছে। এরপর পরিবারের সদস্যরা মালদার বাগবাড়ি লক্ষ্মীপুর এলাকায় একটি নির্জন আমবাগানে গিয়ে দেখে কৌশিককে কোলে করে নিয়ে বসে আছে তার বন্ধু সৌভিক মৃধা। এরপর তড়িঘড়ি তাকে উদ্ধার করে প্রথমে একটি বেসরকারি নার্সিংহোম, পরে মালদা মেডিকেল কলেজে নিয়ে এলে চিকিৎসকরা মৃত বলে জানায়। ঘটনায় সৌভিক মৃধার বিরুদ্ধে অভিযোগের আঙুল তুলেছে পরিবারের সদস্যরা। ঘটনা তদন্ত শুরু হয়েছে।
কালকে দুপুর 12টা 15 নাগাদ কৌশিক বিশ্বাসের বন্ধু, কী নাম আছে, সৌভিক মৃধা, ও বাড়িতে আসে, দিয়ে একটা গিলাস নেয়, দিয়ে বলে আমার বন্ধু নাকি পা ভেঙে গেছে, আয়ুর্বেদ ট্রিটমেন্ট করবো, তার জন্য চুন লাগবে আর নিম পাতা লাগবে, সেই বলে আর ভাগনাকে নিয়ে গেছে।
সৌভিক মৃধা।
আমার দিদিও যেতে বলেছে, তাহলে বন্ধু যখন পা ভেঙে গেছে তাহলে যা। তারপরে দুপুরবেলা যদি খাওয়া টাইম হয়েছে, দিদি কন্টিনিউ ফোন করে যাচ্ছে, ফোন তুলছে না।
40 বার ফোন করেছে।
তারপরে অনেকেও ফোন করেছে, দিদি ছাড়াও ফোন করছে না। প্রত্যেকে চিন্তা হচ্ছে কি আর ফোন তুলছে না কেন। আমিও ফোন করেছি, দিয়ে ওর বন্ধু ফোন করেছে কলকাতা থেকে, তখন বন্ধু ফোন রিসিভ করেছে 4:40 বা 25 নাগাদ।
ফোনটা কে রিসিভ করেছে?
ফোন রিসিভ করেছে সৌভিক মৃধা, যে নিয়ে গেছিলো সে, দিয়ে বলছে সেন্সলেস হয়ে গেছে।
হুম। তারপরে
তো আমরা পল্লী কলেজে উল্টো দিকে জমিতে আছি। তখন শোনার পর ওর দিদি যেমন বলে যাই, গিয়ে দেখে অনেক খোঁজাখুঁজি পর দেখে অনেক ভিতরে জঙ্গলে ওই ছেলেটা কোলে ভাগনা আছে, খালি গায়ে প্যান্ট পরা আছে। আমার মনে হচ্ছে তখনই তার কোনো কিছু ছিল না, মানে সে সেখানে মারা গেছিলো। তো তড়িঘড়ি ওরা বাইক স্কুটি করে ওখানে যে একটা নার্সিংহোম আছে সেখানে নিয়ে গেল। ওরা হাত চেপে দেখে বললো নার্ভ পাওয়া যাচ্ছে না, আর মেডিকেল নিয়ে যান। ততক্ষণে আমরা মেডিকেল আগে চলেছিলাম। যখন স্কুটিতে নামাই তখন দেখলাম হাত পা পুরো ছাড়া, গা হাত পা পুরো ঠান্ডা। ডাক্তারবাবুরা যখন চেক করলো, অনেক কিছুভাবে চেক করলো, লাস্ট চোখের মধ্যে দেখলো, দেখে বললো অনেকক্ষণ আগে মারা গেছে।
কি মনে করছেন আপনারা?
মনে হচ্ছে ওর বন্ধু নিয়ে গিয়ে মার্ডার করেছে বা এই যদুপুরে যে কোনো শোরুমে, গাড়ির শোরুমে, তখন হ্যাঁ শোরুমে যে ছেলেটা ন্যাংরা হাঁটতো, আমার ভাগনা ওকে গাড়ি করে নিয়ে যেত, নিয়ে আসতো।
রেনল্ডের শোরুম।
তারপর আমার ভাগনা বেড়াল কাজের জন্য অন্য ওখান থেকে বেরিয়ে গিয়ে অন্য কাজের জন্য চেষ্টা করে। 3 মাস কন্টিনিউ শিলিগুড়ি যাওয়া আসি করেছে ট্রেনিংয়ের জন্য, এমআরের জন্য। ওখানে হওয়ার পর কলকাতা থেকে একটা কল আসে, সেই কলে প্রথম কলে আমার ভাগনা চান্স পাই, যে মালদাতে পোস্টিং ছিল, এমআরের কাজে নিযুক্ত হয়েছিল। হয়তো ওর থেকে এই ভালো একটা জায়গায় চলে যাচ্ছিলো, ওটা হয়তো হিংসা হয়েছে হলো যে আমিও কাজ ঢুকালাম, আমার সাথে ভালো জায়গা হয়ে গেল, এর উন্নতি হচ্ছে, এটা হলেও হতে পারে।
এবার বন্ধুর উন্নতি।
সংবাদ সফর নিবেদন করছে মহাবীর জুয়েলারি।